মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মাথায় নিয়েই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আবারও আলোচনায়। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম খুনের মামলায় র‍্যাবের সাবেক মহাপরিচালক ও কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা ও গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে সংঘটিত এসব মানবতা বিরোধী অপরাধে র‍্যাবের সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। ২০০৪ সালে গঠিত এই বাহিনী প্রথমে জঙ্গিবাদ দমন ও সন্ত্রাস বিরোধী অভিযানে জনপ্রিয়তা পেলেও পরবর্তীতে বিচার বহির্ভূত হত্যা ও গুমের অভিযোগে সমালোচিত হয়। এর আগে ২০২১ সালের ১০ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে র‍্যাব ও বাহিনীর ৬ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় মার্কিন রাজস্ব বিভাগ ও পররাষ্ট্র দপ্তর। মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আসা কর্মকর্তাদের মধ্যে ৬ জনই ছিলেন র‍্যাবের সাবেক ও তৎকালীন মহাপরিচালক বা অতিরিক্ত মহাপরিচালক। এর মধ্যে ছিলেন সাবেক মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, বেনজির আহমেদ এবং সাবেক অতিরিক্ত মহাপরিচালক খান মোহাম্মদ আজাদ, তোফায়েল মোস্তফা সারোয়ার, মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ আনোয়ার লতিফ খান। বিশেষজ্ঞরা বলছেন, ২০২৪ সালের পর থেকে র‍্যাবের কার্যক্রমে স্থবিরতা দেখা গেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির পরও র‍্যাবকে মাঠে তেমন দেখা যায়নি। মানবাধিকার কর্মী নূর খান লিটন মনে করেন, র‍্যাবকে পুলিশের ইউনিট হিসেবে সীমিত রাখা উচিত, কারণ বাহিনীর উপর আস্থা ফেরানো এখন কঠিন। তবে সমাজবিজ্ঞানী ডক্টর তৌহিদুল হক মনে করেন, রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে র‍্যাবকে পেশাদার বাহিনী হিসেবে সংস্কার করা গেলে তাদের সক্ষমতা কাজে লাগানো সম্ভব। এদিকে র‍্যাবের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।